অফার অফার অফার, আজকে পেয়ে যাচ্ছ বারোশো পঞ্চাশ টাকার ধামাকা অফার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, শর্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। খুবই সুন্দর ড্রেস কালেকশনগুলো কিন্তু আজকে বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এই যে ড্রেসের ক্যাটালগটা দেখো, খুবই গর্জিয়াস একটি ড্রেস। আমি এখন ড্রেসটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাই দিব। বাঙ্গি কালারের মধ্যে খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। এখন আমি পুরোটা ড্রেস ওপেন করে দেখাচ্ছি। বারোশো পঞ্চাশ টাকায় দেখো কত সুন্দর থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছ। এই যে দেখো, কোনো সিকোয়েন্সের কাজ না, কোনো স্টোনের কাজ না, শুধু থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। অনেকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজের ড্রেসগুলো খুবই পছন্দ করো, তারা কিন্তু নিয়ে নিতে পারো। হাতার ডিজাইনটা মাশাআল্লাহ খুবই গর্জিয়াস রয়েছে। ভিতরে ইনারের কাপড় সেট করা আছে, প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি। আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, খুবই সুন্দর ওড়না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখো কতটা সুন্দর। এই যে দেখো, আমি ওড়নাটা দেখাবো, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। এই যে দেখো, ওড়নাটা খুবই সুন্দর, অনেক চওড়া এবং লং একটি ওড়না। ওড়নার দুই সাইডের প্যানেলে তোমরা খুবই সুন্দর কাজ পেয়ে যাবা। সো এই ডিজাইনটা যা যার ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট অর্ডারগুলো কনফার্ম করতে হবে। প্রাইস কিন্তু থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।